বলা হয়ে থাকে বলিউডের most eligible bachelor Salman Khan. Reel কিংবা ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই থাকেন আলোচনায়। সঙ্গীতা বিজলানি থেকে ঐশ্বরিয়া রাই, ক্যাটরিনা কাইফ কিংবা ভিনদেশি ইউলিয়া সহ ডজন খানেক সুন্দরীর প্রেমে মজেছেন তিনি। বয়স ৫৮ পেরোলেও বসেননি বিয়ের পিঁড়িতে। বি-টাউন থেকে শুরু করে ভক্তদের মাঝে ভাইজানের বিয়ে নিয়ে জল্পনার শেষ নেই। সম্প্রতি সালমান খানকে হত্যা চেষ্টার ঘটনায় আবারও আলোচনায় আসে বিয়ে প্রসঙ্গ। সিনেমা প্রচার কিংবা কোনো ইভেন্টে গেলে প্রায়ই বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন সালমান। এমন প্রশ্নে বিব্রত না হয়ে বরং হাস্যরসে উত্তর দেন খান সাহেব। কখনো বা মজার ছলে পাশ কাটিয়ে যান। তবে এক রিয়ালিটি শোতে বিয়ে না করার বিষয়টি খোলসা করেছেন সুপারস্টার। ২০১৫ সালে ইন্ডিয়া টিভির রিয়ালিটি শো আপকি আদালতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন সালমান খান। উপস্থাপক রজত শর্মা তাকে ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করেন। এখানে উপস্থাপক সহ উপস্থিত দর্শকেরাও প্রশ্ন করেন ভাইজানকে, কবে বিয়ে করছেন সালমান খান? এমন প্রশ্ন করেন এক নারী ভক্ত। মজার ছলে ভাইজান বলে বসেন, আমি বিয়ে করব, আপনি ডিপ্রেশনে চলে যাবেন, তখন কি হবে? উপস্থাপক বুঝতে পারেন নিছক মজা করেই উত্তর দিয়েছেন সালমান। এবার বিয়ে না করার সত্যিকার কারণটি জানতে চান তিনি। তখন খান সাহেব বিয়ে না করার কারণ খোলাসা করেন। কারণ হিসেবে যোধপুর ও মুম্বাইয়ের ঘটনার সূত্র টানেন এই অভিনেতা। সালমান খান বলেন, আমার বিরুদ্ধে দুটো মামলা চলমান, হয়তো জিতে যাব। যদি জিততে না পারি, আমার সাজা হয়ে যায়, তখন কি হবে? এর আগে যদি বিয়ে করে ফেলি, এটা কি ফেয়ার হবে? স্বামী জেলের ভেতরে থাকবে, সন্তান বাবাকে জেলের ভেতরে দেখবে। পরবর্তীকালে সালমান এও বলেন, যদি সব ঠিক হয়ে যায় তাহলে ভেবে দেখব। ১৯৮৮ সালের অক্টোবরে ভারতের রাজস্থানের যোধপুরে হাম সাথ সাথ হে সিনেমার শুটিং চলছিল। শুটিংয়ের ফাঁকে যোধপুরের কাছে কঙ্কনি গ্রামে ঘুরতে যান সালমান খানসহ কয়েকজন অভিনেতা ও অভিনেত্রী। সেখানে তার এবং অন্য অভিনেতাদের বিরুদ্ধে দুটি কৃষ্ণসার হরিণ শিকারের অভিযোগ ওঠে। ১৯৯৯ সালে সালমানের বিরুদ্ধে মামলা করে স্থানীয় বিষ্ণোই সম্প্রদায়ের কয়েকজন। সেই মামলা এখনও চলমান আছে। মামলায় দোষী সাব্যস্ত হওয়ায় সালমান খানকে ৫ বছরের কারাদণ্ড এবং ১০,০০০ রুপি জরিমানাও করা হয়। বাকিরা বেকসুর খালাস পান। মামলার চূড়ান্ত রায় এখনও বাকি। তবে বলিউডের এই সুপারস্টারের ওপর ক্ষোভ থেকে যায় বিষ্ণোই সম্প্রদায়ের। ছক কষে হত্যার। সম্প্রতি সালমান খানকে হত্যার হুমকি দেন পাঞ্জাবের গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই। কৃষ্ণসার হরিণ হত্যার জন্য বিষ্ণোই সম্প্রদায়ের কাছে ক্ষমা না চাইলে তাকে চরম শাস্তি পেতে হবে বলেও হুমকি দেওয়া হয়।